আজ আমরা আলোচনা করব বোকার সংজ্ঞা এবং কারা এই শ্রেণীতে পড়েন। তাহলে চলুন শুরু করা যাক। বোকা বলতে এমন কাউকে বোঝানো হয় যিনি বুদ্ধিহীন বা বিচক্ষণতার অভাব আছে। এটি এমন একজন ব্যক্তির ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে যিনি পরিস্থিতি বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন না বা সহজেই প্রতারিত হন। বোকা কথাটির সাধারণত কয়েকটি প্রধান বৈশিষ্ট্য রয়েছে। বিচক্ষণতার অভাব, নিজের বা অন্যদের ক্ষতির সম্ভাবনা থাকা সত্ত্বেও অযৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ, সহজে প্রতারিত হওয়া, সহজেই অন্যদের দ্বারা প্রতারিত হওয়া বা ভুল তথ্য গ্রহণ করা, আত্মবিশ্বাসের অভাব, নিজের সিদ্ধান্তে স্থির থাকতে না পারা এবং অন্যের পরামর্শে সহজেই প্রভাবিত হওয়া। এবার দেখা যাক কারা এই শ্রেণীতে পড়তে পারেন। সহজে প্রভাবিত ব্যক্তি। আপনি যদি এমন কাউকে চেনেন যিনি সবসময় অন্যের কথা শুনে কাজ করেন এবং নিজের বিচার বুদ্ধি ব্যবহার করেন না, তাহলে তিনি এই শ্রেণীতে পড়তে পারেন। অপচয়কারী। অনেকেই আছেন যারা প্রয়োজনীয়তা এবং চাহিদার মধ্যে পার্থক্য করতে পারেন না এবং অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করেন। এটি বোকার পরিচয় হতে পারে। অবিশ্বাস্য বিশ্বাসী। কেউ কেউ এমন আছেন যারা কোনো প্রমাণ বা যুক্তি ছাড়াই অবিশ্বাস্য বা অসত্য কথা বিশ্বাস করেন। এরা সহজেই মিথ্যা বা গুজবে প্রভাবিত হন। ডক্টর রাহুল সেনের কথায়, বোকা বলতে আমরা সাধারণত এমন ব্যক্তিকে বুঝি যিনি সিদ্ধান্ত গ্রহণে অক্ষম বা যারা সহজেই প্রতারিত হন। এটি প্রায়শই মানসিক প্রক্রিয়ার একটি অংশ এবং কখনো কখনো এটি শেখার অভাবের ফলাফল হতে পারে। সুতরাং বোকার সংজ্ঞা এবং তাদের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আমরা যা জানলাম তা হলো, বোকারা হলেন তারা যার বিচার বুদ্ধির অভাব রয়েছে, সহজে প্রতারিত হন এবং আত্মবিশ্বাসের অভাব যার রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আমরা ফিরে আসব। ধন্যবাদ সবাইকে। সকলের জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।